আসসালামু আলাইকুম। দেখেন দেখেন দেখেন, এখন আমি আপনাদেরকে ছাত্রলীগ দেখাবো। ছাত্রলীগ, ছাত্রলীগ কীভাবে এখানে লুকিয়ে আছে দেখেন দেখেন দেখেন, এই যে এই যে এই যে ঘরের ভিতর ছাত্রলীগ, সবগুলো ছাত্রলীগ, এই যে টুক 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 ছাত্রলীগ, সবগুলো ছাত্রলীগ, হ্যাঁ ছাত্রলীগ, ছাত্রলীগ, সবগুলো ছাত্রলীগ। এই যে ছাত্রলীগের কাজ কারবার, ছাত্রলীগ, ছাত্রলীগ তুমি কুত্তারিক, ছাত্রলীগ তুমি, তুমি বড় হারামি লীগ। এই যে সবাই ছাত্রলীগ, এখানে সবাই ছাত্রলীগ। এই ছাত্রলীগ ফালাইছে, খুব মাঠ পুরা খালি ছাত্রলীগ। এই যে ছাত্রলীগ ফালাইছে। হ্যাঁ ছাত্রলীগ, তোমার মনের আকাঙ্ক্ষা বলো, কি সমস্যা তোমাদের? তোমাদের নেত্রী ফালাইছে কেন? হ্যাঁ কেন কেন ফালাইছে বলো? কেন কেন নেত্রী কেন ফালাইছে? হ্যাঁ তুমি কি ওবায়দুল কাদের, কাউয়া কাদের? হ্যাঁ এই যে বোঝা যায়, এই যে ছাত্রলীগ, এই যে বড় নেতা সাদ্দাম হোসেন, এই যে ছাত্রলীগের সাদ্দাম হোসেন, এই যে ছাত্রলীগের আরেক নেতা, এই যে এখানে বড় বড় নেতা, সবগুলো কিন্তু ছাত্রলীগ। দেখেন দেখেন কীভাবে ছাত্রলীগ এখানে আছে, সবগুলো কিন্তু ছাত্রলীগ। অস্তিত্ব থাকবে না তোমাদের ভাইয়েরা, দেখছো তোমাদেরকে খুঁজে আমার দেশের ভাইয়েরা। ছাত্রলীগ সাবধান, এভাবে গর্তের ভিতরে থাকো তোমরা, বুঝলা? আগামী দিনে গর্ত থেকে বাইর হওয়ার চেষ্টা করবা না। এই যে ছাত্রলীগ, সবগুলো ছাত্রলীগ। কিছু বলবা জাতির উদ্দেশ্যে? কিছু বলবা? তোমাদের আম্মা জান তো চুরি করে এসছে, পালাইছে ওই ছাত্রলীগ। হ্যাঁ তোমাদেরকে তো এটিএম করে দিয়েছে, তোমাদের বাবাও মারা গেল, আম্মাও ফালাইলো মোদির লগে। কি সন্তান বলো তো এবার তোমরা? তোমাদের আব্বা যেহেতু ফালাইছে, মা যেহেতু ফালাইছে, তোমাদের আম্মা হাসিনা এত ফালাইছে দিল্লিতে, তাহলে তোমরা এখন কিসের সন্তান বলো? হ্যাঁ কি সন্তান বলো? তোমার কিছু করবে? আসো আসো। হ্যাঁ তোমার পরিচয় কি? পিতৃ পরিচয় দাও ছাত্রলীগ, ছাত্রলীগ তোমার পরিচয় দাও, তোমার বাবাকে। হ্যাঁ এ তো এ তো ফালাইছে, দিল্লিতে ফালাইছে তোমাদেরকে থুই, বুঝো তোমরা কার সন্তান? এমন ছাত্রলীগ যেন কারো ঘরে জন্ম না আনে। দেখেন দেখেন এই ছাত্রলীগদের, সবাই এই ছাত্রলীগকে ঘৃণা করেন, বয়কট করেন, এদের থেকে দূরে থাকেন। অতএব এরা যেখানে আছে গর্তের মধ্যে থাকতে বলেন। এই যে ছাত্রলীগ একটা আসছে, কি কি?